হ্যালো বন্ধুরা, তোমাদেরকে ঘুটুম বুড়ির আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। ঘুটুম বুড়ির আর এক মাস পরেই 2 বছর কমপ্লিট হয়ে যাবে এবং সে 3 বছরে পড়বে। এই সময় আমি ওকে নতুন নতুন কিছু ক্রিয়েটিভিটি অ্যাক্টিভিটিস শেখাচ্ছি। এইগুলো যারা নতুন মা তাদের অনেক উপকার হবে। আমি যেটুকু জানি আমি সেগুলো শেয়ার করছি, আর তোমরাও যেগুলো নতুন মা তারাও আমাকেও কিছু শেয়ার করো, যাতে আমারও কিছু উপকার হয়। কুটুম বুড়ির 2 বছর কমপ্লিট হওয়ার জন্য আমি প্রথম ওকে যেটা শেখাচ্ছি, ও জানো তো গল্প শুনতে খুব ভালোবাসে। আগে আমি ওকে অনেক কাল্পনিক গল্প বলতাম, যেমন ধরো রাজা রানী এসব। কিন্তু যেহেতু ও আস্তে আস্তে বড় হচ্ছে, আমি এখন ওকে বাস্তব সব কিছু শেখানোর চেষ্টা করি। যেমন ও সেগুলো সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত যেগুলো ও দেখে, রাত্রিবেলায় ঠিক ঘুমোনোর আগেতে আমি ওকে সেইগুলোই বলি আস্তে আস্তে করে। এতে কী হয় বলো তো, ওর মেমোরি মানে স্মৃতিশক্তি তো বাড়তে থাকে, মানে এতেও কিন্তু ওর উপকার হয়। আর 2 নম্বর হচ্ছে, ওকে আগে আমি সব কিছু মানে ডাল ভাত মানে যে সমস্ত খাবার খেত হাতে করে চটকে খাওয়াতাম। মানে এতে কী হতো বলো তো, বাচ্চা মানুষ তো ডিফারেন্সভাবে খেতে পারতো না, এতে ওকে ওভাবেই দিতে হতো। কিন্তু এখন আমি আলাদা আলাদা করে যেমন ভাত, সবজি, ডাল, ডিম, মানে যেগুলো ও খায় আর কি, সেগুলোকে আমি আলাদা আলাদাভাবে দিই, যাতে করে ও খাবার সম্বন্ধে ওর একটা জ্ঞান হয়। আর এতে করে কিন্তু ঘুটুমের আরেকটা আমার মহা বিপদ হয়েছে, ঘুটুম এখন চকলেট, চিপস এসবের খুব টেস্ট বুঝে গেছে। ভাত খাওয়ার সময় একদম না না করলেও চকলেট, চিপস এগুলো খাওয়ার জন্য ওর যখন দোকানে যাই আঙুল দেখিয়ে ঠিক দেখিয়ে দেবে। আমি না দিলেও ওর পাপা কিন্তু মেয়েকে সব কিছু দিতে ব্যস্ত থাকে, কী আর করা যাবে বলো। আর 3 নম্বর হচ্ছে, ওকে আমি ছোটোবেলাতেই, মানে ছোটোবেলা বলতে ওই 1.5 বছর থেকেও যখন পড়াতাম না, বই নিয়ে যখন অভ্যাস করাতাম, তখনও সেগুলো দেখে দেখে অ আ এসব শিখেছিলো। এখন আমি ওকে নতুন ইংরাজিতে ইংলিশ অ্যালফাবেটগুলো শেখাচ্ছি। ও এখন ABCDও তোমাদের ঘুটুম বুড়ি বলতে পারে। তাই বলো, তোমাদের ঘুটুম বুড়ি কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। আর 4 নম্বর হচ্ছে যেটা, ওকে আমি থালা বাসনে খেতে দিয়ে না বসে মানে এখন হচ্ছে সরে যায়, এখনও আর আগের মতো ফেলে শব্দ করে না। নাহলে ছোটোবেলাতে কী করতো জানো তো, খুব শব্দ করতো আর ঝনঝন করে শব্দ হতো। জানো তো, আমাদের পাশের রুমে যে থাকে সে বলে যে ওরা তো তামিল, ওরা ছোটো বাচ্চাদেরকে পাপা বলে ডাকে, বলে পাপা খুব সাউন্ড করে। যাই হোক, কুটুমের এখন এই বদ অভ্যাসটা অনেকটা কেটেছে। আর আরেকটা উপকার হয়েছে, ও এখন জানো তো সবার কাছেই চলে যায়। ছোটোবেলায় অনেক কান্নাকাটি করলেও ও এখন বন্ধুদের সঙ্গে খেলা করতে ভালোই বাসে। এই ভিডিওটাতেই দেখো না, ও কেমন একা একাই চলে যাচ্ছে, ওই যে ওখানে দূরে বাচ্চারা খেলছে না, ও সেখানেই চলে যাচ্ছে। আর ও এখন আগেও ছোটোবেলাতে পুরোটাই ভেজিটেরিয়ান ছিল, মানে সমস্ত কিছু ভেজ খেত, নন ভেজ খেত না, ওর অ্যালার্জির প্রবলেম থাকার জন্য। সেই জন্য এখন আমি কিন্তু ওকে ডিম আর মাছটা একটু একটু করে দিচ্ছি, কিন্তু মাংস অনেক চেষ্টা করে ওকে খাওয়াতে পারছি না। খাওয়ালে কী হচ্ছে জানো তো, ওর পরে অ্যালার্জি হয়ে যাচ্ছে। দেখা যাক কী করা যায়, বড় হয়ে হয়তো মাংসের প্রতি ওর যদি সদয় হয় খাবে, কিন্তু আমি কোনো জোর করি না। এই সমস্ত অ্যাক্টিভিটিগুলোই করাচ্ছি। তোমরাও আমাকে একটু জানাও।